জীবনটা যে এত ব্যস্ত হয়ে যাবে কখনো চিন্তাও করিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আরেকটা ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে ভালো লাগবে। আমি কিছু বাদাম নিয়েছি, কারণ ভিজিয়ে রাখবো, এগুলো ব্লেন্ড করতে হবে। আর দেখতে পাচ্ছেন বিরিয়ানি। বিরিয়ানি তো আমার মনে হয় সবার অনেক পছন্দ, আমারও পছন্দ, আমার খুব ভালো লাগে। আমার জন্য সাউথাল থেকে বিরিয়ানি নিয়ে এসেছে, তো সেখানকার বিরিয়ানি আমার অনেক বেশি ভালো লাগতো। আর যেহেতু আমি ওই এরিয়াতে ছিলাম, আমার কাছে মানে খুব ভালো লাগে ওই এরিয়ার বিরিয়ানি। আমি ম্যাক্সিমাম সময় মানে পাকিস্তানি দোকান থেকে বিরিয়ানি কিনে খেতাম। তো যাই হোক, সেখান থেকে আনোয়ার আমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। আমি যেহেতু পছন্দ করি তাকে বলেছিলাম, আর সে একটুও দেরি করেনি, তারপরের দিনই নিয়ে এসেছে। তো যাই হোক, ও বসে বসে বিরিয়ানি খাচ্ছিলাম। আর সকালে উঠে আমি সবসময় চেষ্টা করি, কারণ আমাদের এখানে যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো রোদ ওঠে না। যখনই রোদ ওঠে, যেদিনই রোদ ওঠে সেদিনই আমি জামা কাপড় ওয়াশ করতে দিয়ে দিই। ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো বের করে বাইরে দিয়েছি, দেখতেই পারছেন। আর হোয়াইট ড্রেস আমি আলাদা করে ধুইতে দেওয়ার চেষ্টা করি, নয়তো কালারিং ড্রেসের সাথে দিলে কিন্তু অনেক সময় রং উঠে যায়। আর এই কাঁথাটা অনেকে জিজ্ঞেস করতে পারেন আমি কোথা থেকে নিয়েছি, এটা আমি বাংলাদেশ থেকে আনিয়েছি। আর হোয়াইট কালারের কাঁথা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। ওয়েদারটাও কিন্তু অনেক ভালো ছিল, হালকা রোদ দেখতে পারছেন, আর আকাশটা একদম মানে পরিষ্কার, এর জন্য জামা কাপড় ধুইতে দিয়েছি। তো যাই হোক, আর টুকিটাকি কিছু নিয়ে এসেছে পানি, যেহেতু পানি আমার বাসায় অনেক লাগে, পানি আমি প্রচুর খাওয়া হয়, তো এর জন্য অনেকগুলো করে পানি একসাথেই নিয়ে আসে। আর আমার নিভিয়া ক্রিমও শেষ হয়ে গিয়েছিল, সাথে নিভিয়া ক্রিম নিয়ে এসেছে। আর কিটক্যাট চকলেট বেবিদের জন্য। অনেকেই আমাকে জিজ্ঞেস করে, যারা আমার পরিচিত, মানে ফোনে যখন কথা হয় তখন বলে যে এখানে পানি সবাই কিনে খায় কিনা। আমি জানি না, বাট আমি লন্ডন আসার পর থেকেই আমরা পানি কিনে খাই। আর একটা মানে খুবই আমার বলবো বাজে অভ্যাস হয়ে গেছে এখন, মানে ডাইরেক্ট লাইনের পানি খেতে পারি না আমার কিনা পানি ছাড়া। তো আমার কাছে কিনা পানিটা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এই জন্য আমি মানে কলের পানি খেতে পারি না। আর এখানে আমি মাছ ভিজিয়ে রেখেছি, যেহেতু ফ্রোজেন মাছ আর রুই মাছ রান্না করব। মাছ ভিজিয়ে তারপরে পরিষ্কার করে তারপর মাছ ভাজি করে রান্না করব। আমি কিন্তু মাছটাকে ভালো করে লবণ দিয়ে কচলিয়ে ধুয়ে নেই, আর সাথে লেবুর রসও দিয়ে ভালো করে ধুই, কারণ এতে করে স্মেল করে না। আর দেখতে পাচ্ছেন অ্যাপল জুস। আমি কিন্তু রান্না করার সময় কোনো না কোনো খাবার নিয়ে নেই। দোল্লা পিঠা নিয়েছি, কারণ বেশি গরম হয়ে গেছিলো, এর জন্য হাত দিয়ে ভেঙে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।